হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একেবারে বাসা থেকে শুরু হয়ে ঢাকার ভিডিও শেয়ার করব। এবারের ঈদ আমরা ঢাকাতে করেছি তিন জা একসাথে মিলে। তো এটা ছিল রমজানের টাইমে, ইফতারের টাইমে হচ্ছে আমরা আজকে কিছুই তৈরি করিনি। বাইরে থেকে হচ্ছে আমরা মানে বিরিয়ানি এনেছিলাম। এটার নাম হচ্ছে মানে উরুস বিরিয়ানি না, এটা হচ্ছে মোটা চালের, যেটা হচ্ছে আকনি বিরিয়ানি বলে, আকনি বিরিয়ানিটা অর্ডার করেছিলাম। নর্মালি উরুস বিরিয়ানিটা খেতে ইচ্ছে করছিল, তবে মানে রেস্টুরেন্টে উরুস বিরিয়ানিটা অ্যাভেলেবেল ছিল না, আকনি বিরিয়ানিটা ছিল। তো 7 ডেজের আকনি বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল, আর মাংসর পরিমাণটা যথেষ্ট যথেষ্ট ছিল। আর টেস্টের দিক দিয়ে কি বলবো, জাস্ট অসাধারণ, খুবই ঝাল, মানে একটু ঝাল প্রিয় যারা বিরিয়ানি খেতে পছন্দ করে তাদের জন্য এটা একদমই বেস্ট, অনেক বেশি টেস্টি ছিল। আর মাংসগুলো না কলিজা, ঘিলা, তারপরে হচ্ছে হাড্ডি, এই টাইপের মাংস ছিল। মানে একটা মানে প্লেটে যত পরিমাণে মাংসর থাকা দরকার মানে বিরিয়ানিটা খাওয়ার জন্য, একদম সেই পরিমাণের মাংসটাই ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো এটা ছিল হচ্ছে রমজানের মানে 29 রোজা, আগামীকালকে ঈদ হবে। আমরা হচ্ছে সকাল সকাল 6টার দিকে বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের 7টায় ট্রেন, যেহেতু 6টা বাজে বের হয়েছি, বাহিরে একটাও সিএনজি ছিল না। আমরা প্রায় মানে 30 মিনিটের মতো সিএনজির জন্য ওয়েট করেছি। আর আমার কলিজা বাবাটাও রেডি সেডি হয়ে নিচে নেমে আসলো ঢাকাতে ঈদ করতে যাওয়ার জন্য। ওর প্রথম ঈদ ঢাকাতেই হচ্ছে। আমরা আসলে হাতিয়াতে যেতাম, এবারের ঈদে আমার শাশুড়ি, আমার যারা সবাই ঢাকাতে আছে, হাতিয়াতে কেউ নেই, শুধু আমার শ্বশুর আছে। আমার শ্বশুরকে আনার জন্য সবাই অনেক চেষ্টা করেছে, কিন্তু উনি বাড়ি ফেলে কখনোই আসবে না, পুরা বাড়ি একলা হয়ে যাবে, সে কারণে উনি আসেনি। তো এরপরে হচ্ছে আমরা সবাই মিলে এখন এবারে ঈদ ঢাকাতেই করবো আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই ওয়েট করছি সিএনজির জন্য। আর আমি হচ্ছে আমার ঈদের বোরকাটা পরে নিয়েছি। আমার ঈদের বোরকাটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমার শপে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা অরিজিনাল দুবাইয়ের বোরকা। আর আমার বাবাটা তো পুরো দুনিয়াদারি দেখছে, সব কিছু ও ফিল করার চেষ্টা করছে কোথায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। নেক হায়াত দান করুক ওকে। তো এরপরে হচ্ছে আর এখন কিন্তু অনেক বেশি গরম পড়ছে, তো আমরা ট্রেনে করে ঢাকাতে চলে আসলাম।
তোমার আঙ্গুল থেকে আফিয়ানের আঙ্গুল অনেক ছোট।
ওকে
হ্যাঁ, দেখি মাপ দাও তো। ছোট না? আর হাতের ছোট না? দেখি বাবা তোমাকে একটু। অনেক কিউট তুমি, মাশাআল্লাহ। ছবি তুলবো ওর সাথে একটা। আহিয়ানের বাদ বারবার ধরতে ইচ্ছে করে। আফিয়ানের।
তিন ভাই ভাইকে পাওয়ার পরে ছোট ভাইকে একদম পাগল, এত বেশি আদর করছে সবাই। আর ওরা খেলাধুলা করছে, আর ওদিকে ইফতারের আয়োজন চলছে। প্রথমবার হচ্ছে ঢাকাতে ইফতার করছি, এতদিন তো চট্টগ্রামে করা হয়েছে। আজকে লাস্ট রোজা, 29 রোজা হওয়াতে একটু খারাপ লেগেছে, 30 রোজা হলে ভালো হতো। তো তারপরে যাই হোক, সব দেশে যেহেতু 29 রোজা হচ্ছে, আমাদের এখানেও সেই নিয়মে চলছে। তো এখানে হচ্ছে চিকেন রোল বানানো হয়েছে, ইফতারের আয়োজন চলছে, অনেক কিছু বানিয়েছে সবাই মিলে। আর এদিকে শরবত বানাচ্ছে, তারপর অন্যান্য আইটেমগুলো ভাজছে, একটার পর একটা করছে সবাই। সবাই মিলে একসাথে ইফতার করার মজাই আলাদা। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ তৈরি করবে, স্যান্ডউইচের জন্য ব্রেড, তারপরে চিকেন কিমা, তারপরে শসা, বাকি সবগুলো রেডি করা হয়েছে। এগুলো সবগুলা রেখে তারপরে হচ্ছে রেডি করে তারপরে টোস্টারে দিয়ে দিবে। এরপরে হচ্ছে এখানে মানে এই চিকেন মেয়োনিজ দিচ্ছে। আর মানে ইয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, স্যান্ডউইচটা অনেক বেশি মজার ছিল। আর টোস্টারে দেখলাম কি মানে খুব তাড়াতাড়ি কিন্তু স্যান্ডউইচটা তৈরি করা যায়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আমি চিন্তা করেছি এবারে চট্টগ্রামে যাওয়ার পরে আমি একটা কিনে নিব। নর্মালি দেখা যায় কি মানে সকালবেলা মিহি, মিনহা ওদের দুইজনকে হচ্ছে টিফিন দিতে হয় স্কুলে যাওয়ার জন্য, টিফিনের টাইমেও কিন্তু অনেক বেশি দরকার হয়। তো এভাবে তৈরি করে উপরে আরেকটা দিয়ে এরপরে হচ্ছে টোস্টারে দিয়ে দেয়, এরপরে এটা দুইটা শেপভাবে আলাদা হয়ে যায়, এরপরে ওটা আবার কেটে নেয় আর কি। এভাবে আসলে একদম ইজিভাবে তৈরি করে নিচ্ছে। আমি কখনো বানাইনি টোস্টারে, দেখি একবার মানে বাসায় গিয়ে ট্রাই করব টোস্টার কেনার পরে। তো এদিকে হচ্ছে মাহিও হেল্প করছে, পুরা রমজানে নাকি মাহি স্যান্ডউইচ তৈরি করেছে, আর সাথে মিহিও হেল্প করছে সবাইকে। মেয়েরা না দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আর আমরা বুড়া হয়ে যাচ্ছি। আমার কাছে অবাক লাগে মেয়েরা কিভাবে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে আর প্রত্যেকটা বাচ্চা কিভাবে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আসলে মাঝে মাঝে দেখলে অবাকই লাগে কিভাবে সময়টা পার হয়ে যায়। চোখের পলকে সব কিছু মনে হচ্ছে যে খুবই দ্রুত পার হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখন একটার পর একটা নিয়ে ফেলবে। তো ভাবি হচ্ছে বেক করে নিচ্ছে, মেজো ভাবি। বাহিরের খাবারের থেকে বাসার তৈরি খাবারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। নর্মালি যখন আমরা বাহিরে থেকে স্যান্ডউইচ কিংবা অন্যান্য খাবারগুলো খাই, ওটা কিন্তু অত বেশি মজা লাগে না। এটা হচ্ছে জালি কাবাব, জালি কাবাবটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। এরপরে হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজও তৈরি করে নিচ্ছে সবার জন্য, এরপরে বেগুনি তৈরি করা হচ্ছে। আজকে কিন্তু অনেক ইফতার তৈরি করেছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে তিন ভাই বসে আছে ইফতার করার জন্য। তো ভাইয়া হচ্ছে সব কিছু রেডি করে নেবে, প্লেটে প্লেটে বেড়ে নেবে, সবাইকে আলাদা আলাদা দিয়ে দিবে।
আবার আমার বাসায় হচ্ছে সব কিছু টেবিলে থাকে, এরপরে যার যেটা ভালো লাগে ওটা হচ্ছে নিয়ে নিয়ে খাই, ওটাও একটা ঠিক আছে। আবার সবার প্লেটে প্লেটে দিয়ে দিলে ওটাও আবার একটা ঠিক আছে, সব আইটেম থেকে নিয়ে খাওয়া যায় বা একটা রয়ে গেলে ওটা আবার রেখে দেওয়া যায়, দুটাই ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু বানিয়েছে, চিকেন রোল, জালি কাবাব, তারপর স্যান্ডউইচ, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, এরপরে হচ্ছে আরও অন্যান্য আইটেমও ছিল। তো রাতের দিক দিয়ে হচ্ছে যেহেতু আগামীকালকে ঈদ, আমি চিন্তা করেছি কেক বানাবো। তো এখন হচ্ছে কেক বানানোর জন্য সব কিছু রেডি করছি। অনেক দিন পর আমি কেক বানাবো, মানে কেমন যেন একটু নার্ভাস নার্ভাস লাগছে। একটা কাজ যখন আসলে দীর্ঘদিন করা হয় না তখন কিন্তু দেখা যায় কি মানে একটু মানে মানে হাতটা কেমন যেন একটু কাঁপে। আজকেও আমার সেম অবস্থা হয়েছে। অনেক দিন পরে, অনেক দিন না অনেক মাস পরে যখন কেক বানানো শুরু করলাম মনে হচ্ছে যে আমি নতুন বানাচ্ছি। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ বলে মানে শুরু করলাম, যেটাই হবে ভালো হবে। তো এখানে হচ্ছে আমি ফোমটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি টোটাল হচ্ছে মানে 3 পাউন্ড থেকে 3.5 পাউন্ড করে দুইটা কেক বানাবো। টোটাল 7 পাউন্ডের আমি কেক বানাবো। যেহেতু ঈদের দিন বাচ্চারা সবাই খাবে, মেহমানরা খাবে, যার কারণে একটু বেশি করে বানাচ্ছি, যাতে করে মানে দুইটা কেকই আমাদের যা হয়ে যায়। আর বড় মোল্ডে বানাচ্ছি, মোল্ডের সাইজ হচ্ছে 9 ইঞ্চ, বড় সাইজের একটা কেক মানে ম্যাক্সিমাম হচ্ছে 3 থেকে 3.5 পাউন্ড হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আগামীকালকের প্রিপারেশন চলছে। আগামীকালকে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। কালকের ভিডিওটা আমরা ঈদের দিন কী কী আইটেম করেছি সেটার উপরে থাকবে। তো আমি কালকে ইনশাআল্লাহ যদি এডিট করতে পারি তাহলে অবশ্যই আপলোড করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি তৈরি করবে, বিরিয়ানির জন্য এটা প্রিপেয়ার করছে মশলাটা। ঈদের দিনও কিন্তু আমাদের অনেক আইটেম করা হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো সব রান্নাবান্না হয়ে যাক, এরপরে হচ্ছে আমি আগামীকালকে সব কিছু একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।